পনেরো, বিশ, বাইশ এর বেশি এই বাইকটা মাইলেজ দিবে না। আর এটাই হচ্ছে আমাদের গাজীপুরের সাজেক। ফুল করব। আজকে তিন থেকে চার দিন যাবত আছি, এত সুন্দর একটা রাস্তায় আমরা আসছি, তিন চার দিন যাবত এখানে আমরা শুট করতেছি। ব্র্যান্ড কোনো কিছুই আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে শুধুমাত্র দুই চাক্কার ব্যালেন্স। রয়্যাল এনফিল্ড বাংলাদেশে লঞ্চ হওয়ার আগে কিন্তু এটা নিয়ে একটা গসিপ ছিল যে সাড়ে তিনশো সিসির একটা বাইক প্রচুর পরিমাণে মাইলেজ যাবে, তেল অনেক বেশি খাবে, খুব ভালো মাইলেজ দিবে না, পনেরো, বিশ, বাইশ এর বেশি এই বাইকটা মাইলেজ দিবে না। Not only Bullet three fifty, অন্যান্য বাইকগুলোও মাইলেজ বেটার দিবে না। সেই গসিপটা ভুল প্রমাণিত অলরেডি হয়ে গেছে। এক্সাক্ট মাইলেজের রেজাল্টটা কিন্তু আমরা এই ভিডিওতেই জানতে পারবো। এটা ব্যাপারে আমিও এক্সাইটেড, কারণ এখন পর্যন্ত আমি বাংলাদেশের কাউকে দেখিনি মাইলেজ টেস্ট করতে। এ ধরনের মাইলেজ টেস্টগুলো করতে চার থেকে পাঁচ দিন লাগে মিনিমাম সময়, ম্যাক্সিমাম সময় দশ থেকে বারো দিন লাগে। চলে এসেছি আমরা বাইকের ট্যাঙ্ক ফুল করতে। এর আগে সেফ মোটর টু ফিফটি এস আর এর মাইলেজ টেস্ট আপলোড করছিলাম, তো ওই ভিডিওটা কারা কারা দেখছেন অবশ্যই জানাবেন। ওই ভিডিওটা কিন্তু আমাকে অনেক সারপ্রাইজ করছে, আমি ভাবি নাই সেফ মোটর টু ফিফটিতে এই এরকম মাইলেজ দিতে পারে। যাই হোক, আজকে আছে হচ্ছে Royal Enfield Bullet three fifty mileage test. আপনারা দেখছেন যেটা আসলে অনেকগুলা দিন অনেকগুলা ভিডিও নিয়ে এই মাইলেজ টেস্ট হবে। তো চলেন আগে ট্যাঙ্ক ফুল করি, তারপর বাকি কথা বলতেছি। আচ্ছা, মিটারে আছে তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটার রোডোতে, এবং ট্রিপ ওয়ানে আছে পাঁচশো ছিচল্লিশ, ট্রিপ টুতে আছে সাতশো নয়। আচ্ছা, আমি ট্রিপ টুটাই জিরো করে দিই, সাতশো নয়, সরি দাদা, এটা জিরো, হ্যাঁ জিরো হয়ে গেছে। ভাইয়া ফুল করব? হ্যাঁ ভাইয়া ফুল করব। তো এটা ক্যাপটা তো একদম দেখা যাচ্ছে, একদম এটা বরাবর করে দিবেন, বুঝছেন? একটা ভিডিও বানাইতেছি তো। কার্ডে পেমেন্ট নেন আপনারা? Okay, thank you. Already সাতশো পঁচাত্তর, আরও ঢুকবে ভাইয়া। বাইকটাতে অনেক তেল ছিল অলরেডি। ভাই একটু স্লো করেন, একটু স্লো করেন, আর দিন না, দিন না। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপ থেকেও একটু বেশি হয়ে গেছে। আচ্ছা, এরপরে যখন আমরা নিব ওইটাও একটু বেশি নিব। টোটাল নয়শো চব্বিশ টাকার তেল নিছি। কার্ড কি এখানে পে করতে হবে না ওইখানে? ওই জায়গায় না, আমি একটা ছবি তুলে নেই। নয়শো চব্বিশ, আচ্ছা নয়শো পঁচিশ টাকা করে দিচ্ছি। আর এই হচ্ছে আমাদের, আচ্ছা পিছনে লাইনে মানুষ দাঁড়ায় আছে, চলেন। তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটারে আমরা ট্যাঙ্ক ফুল করছি। আমি সাইড স্ট্যান্ড করতে চাই না, সাইড স্ট্যান্ড করার পর একবার এফআই বাইকের থেকে ওভারফ্লো হয়েছিলাম, অনেক কষ্ট লাগছিল, ডাবল স্ট্যান্ড করবো। হুম, দাঁড়ান আগে বিলটা দিয়ে আসি। তো বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, তো বৃষ্টি শুরু হওয়ার আগে আপনাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করি। দেখতে পাচ্ছেন আমরা ট্রিপ টু কিন্তু জিরো করে দিছি, আর আমাদের ওডোমিটারে আছে হচ্ছে তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটার। তো চলেন এখন আমরা একটা ছবিও তুলে রাখতেছি, হাতটা এখানে দিই তাহলে আপনারা ছবির প্রমাণটা পাবেন।
নাইস, যেন আসলে একটা অবজেক্ট রেখে দিলাম যেন আপনারা হুবহু বুঝতে পারেন যে আমার এই ছবিটা এই ছবি কিনা। সারাদিন বৃষ্টিতে ভিজতে হয়েছে, আর সারাদিন কাজ শেষ করার পরে অবশেষে আমি বাসা থেকে ফিরে যাচ্ছি। অলরেডি মিটারে দেখতে পাচ্ছি আমরা তিনশো একত্রিশ দশমিক ছয় কিলোমিটার। হ্যাঁ, এখনও ফুল দেখাচ্ছে সব, মোস্ট প্রবাবলি পঞ্চাশ ষাট কিলো হয়তো চালানো হয়েছে। আর এখান থেকে ঢাকা পর্যন্ত ব্যাক করতে। আচ্ছা, আমি গাজীপুরে গিয়েছিলাম সকালবেলায়। ঢাকা টু গাজীপুরকে হাইওয়ে বলা যায় না পুরোপুরি, কারণ প্রচুর ট্রাফিক থাকে। আমি চাইলেও মানে হাইওয়েতে যেভাবে রাইড করি ওইভাবে রাইড করার সুযোগ থাকে না। সিটির বাইরে আমি প্রথম একটা মাইলেজ টেস্ট করছি। এটা যে একদম সরাসরি শুধুমাত্র হাইওয়েতেই আপনারা কম্পেয়ার করবেন, হাইওয়ে রাইডের সাথে মিলাবেন, ব্যাপারটা এরকম না। যেহেতু অফিসের কাজে গেছি, প্রচুর পরিমাণে রাশ নিয়ে রাইড করতে হয়েছে, তো ওই জায়গায় আসলে হাইওয়েতে যেরকম সুবিধাটা পাওয়া যায় ওই সুবিধাটা আমরা পাচ্ছি না, মানে ফাঁকা রোডে অনেকক্ষণ রাইড করার সুযোগ পাচ্ছি না, যার কারণে এটা সরাসরি হাইওয়েতে কম্পেয়ার করেন না। এই মোটামুটি ছিল আজকে। এরপরে আগামীকালকে আপনাদের সাথে আবার মাইলেজ টেস্টে দেখা হচ্ছে। তো নতুন আরেকটা দিনের শুরু। হ্যাঁ, আজকেও আকাশ ঘোলা ঘোলা, আজকেও মনে হয় বৃষ্টিতে ভিজতে হবে, আল্লাহ মাহবুদ ভালো জানে। তো আমরা মোটামুটি রাইড করে ফেলেছি এখন পর্যন্ত নব্বই কিলোমিটার, আলহামদুলিল্লাহ। আজকে আবার ঢাকা থেকে গাজীপুরের দিকে যাচ্ছি। তবে হ্যাঁ, গাজীপুরে যেই জোনে গতকালকে ছিলাম ওই জোনে না, আজকে ডিফারেন্ট একটা জোনে যাব। আর ওই জোনে যে সারাদিন ওখানে থাকবো, ইভেন কালকেও ওইখানে থাইকা দেন কালকে রাতে ইনশাল্লাহ ব্যাক করবো। গাজীপুর যাওয়া, কাজগুলো করা। আচ্ছা, এখানে কাজ বলতে আপনারা কি জানেন কি কাজ? যারা আমার সাথে কানেক্টেড তারা জানেন, আর যারা কানেক্টেড না, আমার ভিডিও নতুন দেখতেছেন বা রিসেন্টলি ক্লিক করছেন তাদের জন্য বলি, বাইক বিডি নামে একটা মোটরসাইকেল মার্কেটিং কোম্পানি আছে, বা মোটরসাইকেল ম্যাগাজিন কোম্পানি আছে, অথবা মোটরসাইকেল ওয়েবসাইট আছে, যেটার জন্য আসলে আমি ডেডিকেটেডলি কাজ করি। তো ওইটা আমার প্রফেশন। তো ওই প্রফেশনের জন্য আমার দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট মেক করতে বিভিন্ন দিকে যাইতে হয়। হ্যাঁ, এটা শুধুমাত্র ভিডিওই না, স্ট্যাটিকের জন্য, স্টিল ছবির জন্য, আর্টিকেলের জন্য, মোট কথা মোটরসাইকেল রিলেটেড বিভিন্ন কন্টেন্টের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়, ওইটার কাজেই যাব। তো যার কারণে আমি যে বলতেছি সারাদিন কাজ করব কাজ করব, সারাদিন কাজ করতে গেলে কিন্তু আমাদের মোটরসাইকেল চালাইতেই হবে। হ্যাঁ, মোটরসাইকেল চালানো ছাড়া আসলে আমাদের আসলে কোনো কাজ নাই। আমি যত বেশি কাজ করবো তত বেশি মোটরসাইকেল চালাবো, যার কারণে আমি বলছি যে আসলে হ্যাঁ, সারাদিনে আরও অনেকখানি তেল পুড়বে। ওই জায়গায় বিভিন্ন টাইপের রাইড হবে। মেইন ফ্যাক্টরিতে সব দেখানোর ইচ্ছা নাই, এই কারণে মাইলেজ টেস্ট বড় হয়ে যায়, কারণ মানুষজন মাইলেজ টেস্ট বড় হলে নাকি বিরক্ত হয়। আবার কিছু কিছু মানুষ কিন্তু দেখতে চায়, কারণ আসলে কি ধরনের রাইডে আমি এই মাইলেজটা পাইলাম এই জিনিসটা তারা বুঝতে চায়। আপনারা লক্ষ্য করে দেখেন এখানে বলা আছে octane RON ninety one or above, মানে মিনিমাম নাইনটি ওয়ান রনের অকটেন ব্যবহার করতে হবে এই বাইকটার জন্য। নতুন এই জি সিরিজের ইঞ্জিনে কিন্তু বেটার এটা সাপোর্ট দিচ্ছে মাইলেজে। তো ওই জায়গা থেকে মাইলেজ নিয়ে আপনারা যদি আসলেই বেটার চান তাহলে বেটার ফুয়েল এটাতে দেওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন আপনারা বলবেন সেতু ভাই বেটার ফুয়েল কই পাবো? এটা একটা বিগ কোশ্চেন ভাই, এটার অ্যান্সার আমার কাছে নাই। বাংলাদেশের কোন পাম্পে যে আসলে ভালো ফুয়েল দেয়, কোন পাম্পে যে নাইনটি ওয়ানের অ্যাবভ রন দেয়, এটা জানা খুব বড় মুশকিল। তবে হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে, কয়েকদিন আগে আমি C F Moto two fifty S R এর সিরিজ ভিডিও বানাইছি, ওইখানে সাজেস্ট করা ছিল যে নাইনটি ফাইভ রনের উপরে দেওয়া বা নাইনটি ফাইভ রন দেওয়া। তো নাইনটি ওয়ানই তো আমরা কনফার্ম না যে নাইনটি ওয়ান দেয় কিনা। আপনি যদি বাংলাদেশের কোনো পাম্পে যায় জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের অকটেনের রন কত, কয় লিটার লাগবে, এটা কোন রন কি, আসলে এই ব্যাপারটা এরকমই হবে। মেইন ফ্যাক্ট হইতেছে যে আপনার ভালো মানের ফুয়েল ব্যবহার করতে হবে যদি আপনার এই বাইকটায় ভালো মাইলেজ পেতে চান। আর সেই জন্য আপনারা চাইলে অ্যাডিটিভ ব্যবহার করতে পারেন। না অ্যাডিটিভের প্রমোশন আর করতেছি না, আসলে যে আমি প্রত্যেকটা উদ্দেশ্যে অ্যাডিটিভের প্রমোশন করা ব্যাপারটা এরকম না। তবে হ্যাঁ, ভালো মানের অকটেন বুস্টার শুধুমাত্র আপনার ফুয়েলের দাহ্য ক্ষমতা বাড়ায় না, আপনার এফআই কিন্তু বেটার রাখে, এফআইটাকে ক্লিন রাখে, যার কারণে আপনারা ভালো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। আমি সাজেস্ট করতে পারি দুইটা, ব্লু ক্যাম আছে, কেএনএন আছে, লিকুমলিও বেটার, লিকুমলিও ইউজ করছি। হ্যাঁ, অবশেষে মনে হইতেছে যে একটু হাইওয়েতে রাইড করতেছি, কিন্তু খুব বেশি না, হয়তো দশ বারো কিলো রাইড করবো। এছাড়া পুরো ট্রাফিকে কিন্তু মাইলেজটা টেস্ট করেছি। আর অলরেডি আমাদের হয়ে গেছে এখন পর্যন্ত একশো ষোলো কিলোমিটার, একশো ষোলো দশমিক চার কিলোমিটার দেখতে পাচ্ছি। আপনি কোন বাইক চালাচ্ছেন এবং আপনি কোন বাইকে কত মাইলেজ পাচ্ছেন এই জিনিসটা কমেন্টে জানতে চাই। আমি যেহেতু নিয়ত করছি যে বাংলাদেশের রানিং নতুন এবং পুরনো সকল বাইকের মাইলেজ টেস্ট আমি করব, যার কারণে আপনাদের অপিনিয়নগুলো বা আপনাদের মাইলেজগুলো জানা জরুরি। তাই ঝটপট কমেন্ট করে ফেলেন যে আপনি কোন বাইক চালাচ্ছেন এবং আপনার বাইকে মাইলেজ কত আপনি পাচ্ছেন। আর এটাই হচ্ছে আমাদের গাজীপুরের সাজেক। হ্যাঁ, বিশাল একটা পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু এটা মাটির না, এটা হচ্ছে ময়লার। হ্যাঁ, ময়লার। কয়েকদিন আগে ফেসবুকে দেখতেছিলাম এটার পোস্ট, গাজীপুরের সাজেক, বিশাল পাহাড়।
মাইলেজ টেস্টে সাধারণত আমরা কিন্তু পুরো বাইকটা একসাথে দেখানোর সুযোগ অতটা পাই না, কিন্তু এত সুন্দর একটা রাস্তা দেখে এই বাইকটা সহ এই রাস্তাটা দেখানোর লোভ সামলাইতে পারলাম না, যার কারণে আসলে নিয়ে আসছি। শুধুমাত্র তাই না, আমাদের মাইলেজ টেস্ট চলতেছে, আমরা আপনাদেরকে দেখাতে চাই যে কত কিলোমিটার পর্যন্ত আমরা রাইড করেছি। তো চলেন, আমরা মিটারে দেখতে পাচ্ছি এখন তিন হাজার তিনশো তিরানব্বই কিলোমিটার হয়ে গেছে। আর আমরা কিন্তু একটা ট্রিপ টুতে সেট করে রেখেছিলাম, মানে একশো সাতচল্লিশ দশমিক তিন কিলোমিটার হয়ে গেছে। খুব সুন্দর একটা জায়গায় আমরা আসছি শুটে, আর পাশাপাশি আমি এই রয়্যাল এনফিল্ড নিয়ে ভিডিও বানাইতেছি আপনাদের জন্য। এই রাস্তার ক্লিপগুলো যদি দেখতে চান, এই রাস্তার ভিডিওগুলো যদি দেখতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার অফিসিয়াল চ্যানেল বাইক বিডি। হ্যাঁ, বাইক বিডিতে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে। বাইক বিডি ভিডিওর জন্য কিন্তু অনেক অনেক খাটাখাটনি করে, অনেক সুন্দর সুন্দর রাস্তায় নিয়ে যায় এবং সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো কে কে বাইক বিডির ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, রিসেন্ট ভিডিওগুলো দেখে আসবেন, অনেক জোস হইতেছে। তো চলেন এবার আপনাদেরকে ডেডিকেটেডলি দেখাই যে কতটুকু পর্যন্ত আমরা আসলে রাইড করছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন তিন হাজার চারশো চুয়ান্ন দশমিক দুই কিলোমিটার। এরপরে আমাদের ফার্স্ট ট্রিপটা আছে এবং সেকেন্ড ট্রিপ এই যে আমাদের দুইশো আট দশমিক চার কিলোমিটার পর্যন্ত কিন্তু আমরা অলরেডি রাইড করে ফেলেছি। তো দেখা যাক আমাদের এভারেজটা কতটুকু হয়। আমি জানি আমার মতো আপনারা অনেক এক্সাইটেড Royal Enfield Bullet three fifty mileage টেস্টের রেজাল্ট দেখার জন্য।
আজকে আর যেই জোনটায় আছি এটা অনেক সুন্দর একটা জোন, খুব সুন্দর একটা রাস্তা। এই জোনটাতে আমরা আজকে তিন থেকে চার দিন যাবত আছি এবং মজার ব্যাপার হইতেছে এই জোনটাতে কিন্তু আমরা বাইক রেখে অন্য কিছু শুট নেই না। আমরা যেই ভিডিওই বানাই না কেন আমাদের সব ভিডিওতে মূল উদ্দেশ্য থাকে মোটরসাইকেল আর মোটরসাইকেলের রাইড, যার কারণে প্রচুর পরিমাণে রাইড আমাদের করতে হয়। আর এত সুন্দর একটা রাস্তায় আমরা আসছি, তিন চার দিন যাবত এখানে আমরা শুট করতেছি। আমরা আসলে তিন চার ঘন্টা রাইড করি, আধা ঘন্টা শুট করি। তো হ্যাঁ, ব্যাপারটা হইতেছে যে আমি আমার চ্যানেলের জন্য ভিডিও শুট করতেছি না, আমার যে প্রফেশন, আমি বাইক বিডিতে সিনেমেটিক টিমে কাজ করি, বাইক বিডির টিম মেম্বার। তো ওই জায়গা থেকে মোটরসাইকেল রিলেটেড প্রচুর কন্টেন্ট আমাদের বানাইতে হয়, আর ওই কাজগুলো এখানে আমরা করতে আসছি। মেইন ব্যাপার হইতেছে অলরেডি রাইড করতে করতে কিন্তু দুইশো কিলোমিটার প্লাস রাইড করে ফেলেছি। নর্মালি সিটিতে দুইশো কিলোমিটার রাইড করলে আমার পাঁচ ছয় দিন রাইড করতে হইতো, কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেক অল্প সময়ে আমি অনেক রাইড করে ফেলছি। খুব সুন্দর একটা জায়গা, রাস্তাটা যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন জায়গায় আছি, আপনারা চিনেছেন কিনা। আর হ্যাঁ, আরেকটা কথা, Royal Enfield Bullet three fifty এই সিরিজে কিন্তু শুধুমাত্র মাইলেজ টেস্ট আর টেস্ট রাইড রিভিউ না, অনেকগুলো মোটো ব্লগ আপলোড হয়েছে, যেটা আসলে ডেডিকেটেডলি প্রত্যেকটা ভিডিওই রয়্যাল এনফিল্ডকে ঘিরে। এটা ভালো লাগা খারাপ লাগা, পাশাপাশি এই বাইকটার সবচাইতে বেশি কি কি প্রবলেম আছে ওই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন, কারণ ওইটার মধ্যে এই Royal Enfield Bullet three ফিফটির সকল প্রবলেমগুলো, যেই প্রবলেমগুলো আসলে বাইকাররা ফেস করতেছে সেটা নিয়ে আমি আলোচনা করেছি।
হ হুট করে আসলে প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন রাতের বেলায় এখানে আছি এবং আমাদের মিটারে দেখা যাচ্ছে তিন হাজার চারশো আটান্ন দশমিক সাত কিলোমিটার, যেটা হচ্ছে আগামীকালকে আমাদের প্ল্যান ছিল মাইলেজ টেস্টটা ক্লোজ করার, কিন্তু আনফর্চুনেটলি আমাকে আজকে রাতে চলে যেতে হচ্ছে এবং রয়্যাল এনফিল্ডটাকে রেখে যেতে হচ্ছে, কারণ শ্যুটে রয়্যাল এনফিল্ডের প্রয়োজন আছে, যার কারণে রাতের বেলায় আসলে মাইলেজ টেস্টটা ক্লোজ করে ফেলবো। তবে হ্যাঁ, আপনাদের সাথে আরও ডিটেলসে কথা হবে আগামীকালকে সকালে। এখন ফুয়েল পাম্পে যেতে হবে এবং আমাদের এই বাইকের ট্যাঙ্ক ফুল করতে হবে। তবে মজার ব্যাপার হইতেছে রাতের বেলা আমি কিন্তু খুব সহজে ভিডিও নেই না, বিশেষ করে মোটোব্লগ, কারণ গোপ্রোর রাতের বেলার ক্লিপ ভালো না। কিন্তু তারপরও একটা কিন্তু বেনিফিট হয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের এই বাইকটাতে এলইডি একটা লাইট লাগানো আছে, যেটা এফ এন এম এর। এই লাইটটার প্রিভিউ কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিলাম। যদিও এটা অন্য কোনো ক্যামেরা দিয়ে নিলে অথবা খালি চোখে দেখলে আপনারা বুঝতে পারতেন অনেক বেশি আলো হয়, কিন্তু গোপ্রোর আসলে রাতের বেলার ক্লিপ ভালো হয় না, যার কারণে এটা হয়তো দেখতে ভালো লাগতেছে না। তো যাই হোক, রাতের বেলা এই অন্ধকারের ক্লিপ আপনাদেরকে আর খুব বেশি দেখাবো না, চলেন সরাসরি আপনাদেরকে পাম্পে নিয়ে যাই। চলে এসেছি আমরা পাম্পে। ভাইয়া ফুল করবো আমরা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখন ফুল করতে এসেছে তিন হাজার চারশো চৌষট্টি দশমিক ছয় কিলোমিটারে, আর ট্রিপ টুতে আছে আমাদের দুইশো আঠারো দশমিক সাত কিলোমিটার। আমরা একটা ছবি তুলে রাখতেছি, সরি একটা মিনিট।
আচ্ছা ভাইয়া ধরে বসে আছে, সরি। হ্যাঁ ফুল করবেন ভাইয়া, ফ্ল্যাশ লাইট দিয়ে একটু দেখাচ্ছি। একদম ফুল করবো আমরা। হ্যাঁ আমরা যে গোলটা ছিল ওই গোলের চাইতে একটু উপরে আসছিল আমাদের, ওই রকমই আমরা নিব। আমরা দেখতে পাচ্ছি অলরেডি ছয়শো টাকা তেল ঢুকে গেছে, পাঁচশো প্লাস হয়ে গেছে। আস্তে ভাই আস্তে যান, আরেকটু দেন, আরও দেন, আরও দেন, আরও দেন, একটু স্লো করেন, স্লো করেন, স্লো করেন, আরেকটু দেন, আরেকটু দেন, উপরে আসবে। ঠিক রাখেন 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 ভাই, আরেকটু দেন, আরেকটু দরকার। ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আমরা অলরেডি ক্যাপের চাইতে অনেক বেশি নিয়ে নিছি। আমাদের অলরেডি আচ্ছা সাত টাকা নিয়ে নেবেন, আটশো টাকার তেল আর কি। হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ চলবে, টোটাল আটশো টাকার তেল ঢুকছে, বাট আমার মনে হয় আমি একটু বেশি নিছি। হ্যাঁ এতটুকু হয়নি, আরও কম ছিল, একটু বেশি নেওয়া হয়েছে। যাই হোক আমরা একটু কনসিডার করবো, কারণ এক্স্যাক্ট মাইলেজ তো আমরা বলছি না, একটু উনিশ বিশ হয়। আর এটারও একটা ছবি তুলে রাখি। নাইস। এটা বলছিলাম রাতের বেলার ক্লিপ দেখাবো না, ডাটা তো আমাদের কাছে চলে এসেছে। চলেন আগামীকালকে সকালে আপনাদের সাথে কথা হবে। তবে হ্যাঁ আগামীকালকে সকালে আমাদের সাথে আর বুলেট থাকছে না, বুলেটের কাছ থেকে এখনই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আগামীকালকে সকালে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, কিসে নতুন হায়ার সিসি বাইক আইতেছে? কোনটা? ও আচ্ছা, ও আচ্ছা, আপনারা চলে আসছেন। আমি পরে ফোন দিতেছি, রাখ, নতুন হায়ার সিসির খবর পরে হবে। কি অবস্থা সবার? আসলে ব্যাপারটা হইতেছে, গতকালকে রাতের বেলা আমি আমার টিমকে রাইখা চলে আসি, শুধুমাত্র টিম না, আমি রয়্যাল এনফিল্ড বুলেটটাও রেখে আসি। আর সেই কারণে রাতের বেলায় আসলে মাইলেজ টেস্টটা ক্লোজ করে আসছিলাম। আর এখন রেজাল্টের পালা। আর আমার সাথে এখন আছে, আপনারা জানেন, আমার most favourite scooter T V S Ntorq. যারা আসলে ম্যাথে ভালো অলরেডি আপনারা বুঝে গেছেন যে কতটুকু মাইলেজ দিচ্ছে আমাদের রয়্যাল এনফিল্ড বুলেট থ্রি ফিফটিতে। আমি তারপরও আপনাদেরকে এক্স্যাক্ট ডাটাটা বলি, যেটা হচ্ছে আমরা স্টার্ট করেছিলাম তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটারে, আমরা রাইড শেষ করছি মাইলেজ টেস্টে তিন হাজার চারশো চৌষট্টি দশমিক ছয় কিলোমিটারে। আর আমরা টোটাল রাইড করছি, যেটা আমি অলরেডি আপনাদেরকে ট্রিপ টুতে দেখাচ্ছি, সেটা হচ্ছে দুইশো আঠারো দশমিক সাত কিলোমিটার। আর আমাদের এই দুইশো আঠারো দশমিক সাত কিলোমিটার রাইড করার জন্য ফুয়েল লাগছে ছয় দশমিক পঞ্চান্ন লিটার। তার মানে হইতেছে ছয় দশমিক পঞ্চান্ন লিটারের প্রাইস হচ্ছে আপনার সাতশো নিরানব্বই দশমিক দশ টাকা, মানে আপনি প্রায় আটশো টাকায় দুইশো আঠারো দশমিক সাত কিলোমিটার, মানে প্রায় দুইশো উনিশ কিলোমিটার রাইড করতে পারবেন রয়্যাল এনফিল্ড বুলেট থ্রি ফিফটিতে। এক্স্যাক্ট মাইলেজটা হচ্ছে এক লিটারে Royal Enfield Bullet three fifty তেত্রিশ দশমিক তিন আট কিলোমিটার পর্যন্ত রান করতে পারছে। তবে হ্যাঁ, এবারের মাইলেজ টেস্টটা কিন্তু একদম ডিফারেন্ট, কারণ এই প্রথম আমরা শুধুমাত্র সিটি বেস করে মাইলেজ টেস্ট করি নাই। সিটির ট্রাফিকের জ্যাম ছিল, অফিস আওয়ারের জ্যাম ছিল, পাশাপাশি ছিল হাইওয়ের একটা ফিল। তো সব কিছু মিলিয়ে মিক্সড একটা এভারেজ হয়েছে, যেটা আমার মনে হয় আপনি যদি শুধুমাত্র সিটিতে রাইড করেন তাহলে এর চাইতে কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা আছে, আর আপনি যদি শুধুমাত্র ডেডিকেটেড হাইওয়েতে রাইড করেন তাহলে এর চাইতে অনেক বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যদি মোটরসাইকেলটাকে একটু যত্ন করেন, পাশাপাশি ভালো কিছু ব্র্যান্ডের অ্যাডিটিভ ইউজ করেন, যেটা আসলে স্যুট করবে আপনার বাইকের সাথে, ট্রাই করে দেখবেন, সেই ধরনের অ্যাডিটিভগুলো যদি ইউজ করেন তাহলে যেহেতু ফুয়েল ইনজেক্টেড বাইক, তো ওই জায়গা থেকে আপনার এফআইটাও ভালো থাকবে, পাশাপাশি বেটার একটা মাইলেজ দিবেন। যাই হোক, কথা আর বাড়াবো না। আমি Hasan Seetuu আজকে আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি। কিন্তু Royal Enfield Bullet three fifty mileage টেস্টের ক্লোজিংয়ের সময় রয়্যাল এনফিল্ড আমাদের সাথে নাই, আমাদের সাথে আছে T V S Ntorq one twenty five C C, মানে তিনশো পঞ্চাশ থেকে ডাইরেক্ট একশো পঁচিশ সিসিতে চলে আসছি। যাই হোক, ওটা ফ্যাক্ট না, আমার কাছে সবসময় মনে হয় সিসি ফ্যাক্ট না, সবসময় আপগ্রেডেড বাইক ফ্যাক্ট না, ফ্যাক্ট হইতেছে দুই চাকার ব্যালেন্সের ব্যাপারটা। আমি ছোটবেলা থেকে সাইকেল খুব বেশি পছন্দ করি, সাইকেল চালাইতে পছন্দ করি, সাইকেল রাখতে পছন্দ করি, সাইকেলের সাথে থাকতে পছন্দ করি। আর এখন হইতেছে মোটরসাইকেল বা স্কুটার। মোট কথা ওই যে বললাম না, সিসি, মডেল, ব্র্যান্ড কোনো কিছুই আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে শুধুমাত্র দুই চাক্কার ব্যালেন্স। আপনারা যদি আমার মতো হয়ে থাকেন যে দুই চাক্কার ব্যালেন্স আপনাদের পছন্দ, তাহলে আপনার সাথে আমার অনেক মিলবে। জলদি সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপাতত এই মাইলেজ টেস্ট থেকে বিদায় নিচ্ছি। আর আজকের মাইলেজ টেস্টের লাইক এইম করতেছি মাত্র সাড়ে তিনশো, যেহেতু সাড়ে তিনশো সিসির একটা বাইক, সাড়ে তিনশো লাইক এক্সপেক্ট করতেছি। যদি সাড়ে তিনশো হয়ে যায় তাহলে লাইক দেওয়া বন্ধ করেন না, কারণ আপনারা যত বেশি লাইক দিবেন তত বেশি আমি ইন্সপায়ার হব এই ধরনের মাইলেজ টেস্টগুলো করার জন্য। এরপরে কোন মাইলেজ টেস্ট দেখতে চান, কোন বাইকের মাইলেজ টেস্ট দেখতে চান অবশ্যই জানাতে ভুলবেন না, কারণ আমার ইচ্ছা আছে বাংলাদেশে এক্সিস্টিং এ টু জেড যতগুলো মোটরসাইকেল আছে সবগুলো মোটরসাইকেলের মাইলেজ টেস্ট করার। বিদায় নিয়ে নিচ্ছি। আর বিদায় নেওয়ার সময় আপনাদের কাছে আরেকবার জিজ্ঞেস করতেছি যে আপনারা এরপরে কোন বাইকের সিরিজ ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আমি Hasan Seetuu আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে বাইক চালান। আল্লাহ হাফেজ।